এই যে কাকাই জামা দিচ্ছে, দেখো দেখো কি জামা, দেখো গোপুর জামা। রে বাবা কত সুন্দর, ওর ওই ইন্টারেস্ট ওই এসে পেপারে। গপু দেখো, বাবা কি সুন্দর কি সুন্দর।
এটা
এইটা ডাঙ্গি,
এই দেখ টুপি, এই দেখ।
এই তো, এই একদম মাপে মাপে হয়েছে। ও কেমন পছন্দ হয়েছে জামা? পছন্দ হয়েছে? হ্যাঁ
জামা পছন্দ হয়ে পরা হয়ে গেছে।
পছন্দ না, একদম ঠিকঠাকই হয়েছে বলো দাদা। এর থেকে ছোট হলে আর পরতেই পারবে না পরে।
না, এটা ভালো হয়েছে জামাটা।
না না ভালো হয়েছে, পুরো সেট হয়েছে। কি পছন্দ হয়েছে? Thank you বলে দাও, thank you বলে দাও। ওরে বাবা, না ভালো হয়েছে, একদম ফিট হয়েছে। কবে পরবে এটা বলে দাও, কবে পরবে? অষ্টমীতে পরবে না নবমীতে পরবে?
গোপুর কাকাই দুটো জামা এনেছিল। শার্ট প্যান্টটা তো ওর গায়ে একদম ঠিকঠাক হয়েছে, কিন্তু ডাংরির যে শার্টটা সেটা টাইট হয়ে গেছে। তো ওটা চেঞ্জ করার জন্য এই যে গপুকে বাজারে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এটা আমাদের বিরাটি বাজার থেকেই কেনা। আমাদের স্টেশনের পাশে সুন্দর সুন্দর দোকান আছে, সেখান থেকে তো গপুকে নিয়ে যাওয়া হয়েছে। তো যেটা নিয়ে গিয়ে আমাদের লাভই হয়েছে, কারণ ওর থেকে যে বড় সাইজটা নেবে বলেছিল সেটাও গপুর গায়ে ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য অন্য আরেকটা ডাংরি পছন্দ করা হয়েছে। তো যেটা নেওয়া হয়েছে চলুন সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি গপুকে পরিয়ে।
এ বাবু দেখ দেখ, কাম্মা গপুকে জামা দিয়েছে, কই দেখি কই দেখি। তো একদম ফিটিং, ওরে একদম ফিটিং, না ছোট না বড়, তাই না দাদা? না ছোট না বড়। ওরে বাবা, না না কি সুন্দর, কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। পকেটও আছে, পকেটে রুমাল গুঁজে দেবো বাবু। ওরে বাবা, ও ও ও ও ও ও ও ও ও, পছন্দ হয়নি? হয়নি হয়নি না, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
না লাগে না, সবাই গল্প করে।
এটাও গরম হচ্ছে ওখানে।
কাকুর প্রণাম করো, কাকুর প্রণাম করো, কাম্মার প্রণাম করো।
বলো আমি একটুখানি বড় হই আমি প্রণাম করব। একদম ঠিকঠাক।
ওরে বাবা, ছিটকে গেছে।
এটা মনে হয় খারাপ না,
তুমি হেসে নাও। না না ভালো,
কিন্তু ওই গেঞ্জিটা দারুণ সফট ছিল।
এটা একটু পুরো। কিরকম হাসতে তাই না টুম্পা?
আজকে পাগল হয়ে গেছে।
ও বাবা, কিরকম হাসতে গেল দাদা।